তুই চান ফান করে নে, যা, সময় চান ফান করে নিয়ে যা। সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে আজকে আমার হেসেল বন্ধ বলতে কি হাফ বন্ধ। রান্না হবে, কুচুম খেয়ে স্কুলে যাবে, আর প্রভু খাবে। আর তোমার পুরো রান্না হবে না, পুরো পুরো রান্না বলতে কি ওই যে তোমার ওই অতগুলো তরি তরকারি কিছু হবে না। ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, স্নান করেছি, এখনও চুলটা ভালো করে আঁচড়াইনি, ঠাকুর পুজো হয়ে গেছে, আর ভাত চাপিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর যা হোক একটা কিছু করে দেবো, ওরা খেয়ে চলে যাবে, দুজনেই খেয়ে বেরিয়ে যাবে। প্রভুর আজকে অনেক কাজ, কুচুম আজকে স্কুল যাবে, আর আজকে আমি যাব বাপের বাড়ি। বাপের বাড়ি বলতে কি, তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সেদিনকে দেখালাম না, আমার ভাই বাবা পঞ্চাননের কাছে, আমার ভাই ভাইয়ের বউ যখন নতুন এলো বিয়ে হয়ে গাড়ি থেকে নামিয়ে বাবা পঞ্চাননের কাছে নমস্কার করতে নিয়ে গেলাম। ওই বাবা পঞ্চাননের কাছে আমাদের গ্রামের লোকেরা, মানে ওই হয়তো একটা পাড়ার লোক একদিন ঠিক করলো, এইরকম করে করে না ওই শনিবার আর মঙ্গলবার ওই পঞ্চাননতলায় রান্না খাওয়া হয়, ওইখানেই রান্না করতে হয়, ওখানেই উনান তৈরি করতে হয়। আগে ছিল রীতি উনান ওইখানেই তৈরি করতে হবে, ওখানেই রান্না করতে হবে। এখন প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, সুতরাং এখন গ্যাস ট্যাসের সাহায্য নিতে হয়, বুঝতে পেরেছো? কিন্তু উনানে ভাতটা করতে হয়, আর ওখানেই যাব, ওখানে ওইখানেই খাওয়া দাওয়া হবে। এদের কুচুমের তো হবেই না, আর প্রভু বলেছে আমি যদি সময় পাই তো দুপুরবেলায় যাব, না হলে আমি ঠিক বলতে পারছি না। সুতরাং রান্নাও আমাকে করতে হলো, কিন্তু সেরকমভাবে রান্না করতে হচ্ছে না। আর বাবা পঞ্চাননের একটা মানে কি বলবো, ছোটো থেকে ওইখানে যাওয়া, একটা ছোটো থেকে গেছি তো, ওখানে না গেলে এই দিনগুলো মিস করি খুব। ওই দিনগুলো অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলাকার। তাছাড়া বাবা পঞ্চাননকে আমাদের গ্রাম মানে কি বলবো খুব বিশ্বাস করে বাবা পঞ্চাননকে। ওই জন্য বিয়ে হওয়ার পর ওই মা সিদ্ধেশ্বরী আর বাবা পঞ্চাননের কাছে আগে মাথা ঠুকে তারপরে বাড়িতে ঠুকতে হয়। তাহলে চলো আর বকবক করছি না, একবারে রেডি সেডি হয়ে দেখা হচ্ছে, চলো। যে আশায় ছিলাম গতকাল থেকে, রান্নাবাড়ি করতে হবে না, পালাবো। ছোটো থেকে এই জায়গাটাতে যাই তো ভালো লাগে না, এই জায়গাটা মনে হয় একটু যাই, কত স্মৃতি গো। তখন ওখানে পাশাপাশি কুল গাছ ছিল, আর এই সময় তো কুল হয়ে থাকতো, সব মা কাকিমারা রান্না করতো আর আমরা কুল পাড়তে যেতাম। তারপরে মিনি ছিল, মাঠের মাঝখানে মিনি ছিল, মিনিতে জল ওঠে না, জমি চাষ হয়, সেখানে মিনি জলে গিয়ে মানে সে কী বলবো, মিনি জল যেত, হ্যাঁ আমরা কত কী করতাম ওখানে খেলা। ছোটোটাই মানে ওখানে ছোটোবেলাটা ফিরে পায়, হ্যাঁ ভালো লাগে ওই জায়গাটা, খুব ভালো লাগে। তখন হয়তো এত বড় মন্দিরটা ছিল না, পাশে একটা ছোটো মন্দির ছিল। চলো তোমাদের দেখাচ্ছি। হুম, তাহলে রেডি হয়ে পড়েছে, ওদের মোটামুটি হয়ে গেছে, চলো।
কতগুলো কুর্তি, আটটা নটা প্রায় কুর্তি, সুন্দর সুন্দর কুর্তি আছে জানো, এরকম সাইড কাটা কুর্তি, এরকম গোল কাট, এটা যেমন গোল কাট কুর্তি, সাইড কাটা কুর্তি। তা আমি ওগুলো পেয়েছিলাম, পেয়েছিলাম বলতে কি আমার স্টুডেন্টরা দিয়েছিল আমাকে টিচার্স ডেতে, মানে ওর মা মা আর কি দিত, ওদের মায়েরা দিয়েছিল। তা আমার সেইগুলোর জন্য মানে সেইটা পরতে পারি না, লেগিংস পরলে আমাকে জানো, লেগিংস আর প্লাজো পরলে আমাকে ভালো লাগে না, অড যদি যদি অড লাগে, ওইগুলো ফিটিংসও করা হয়নি আর পরাও হয়নি। এইবার ভাবছি ওইগুলো পরবো, লাগুক অড, নাহলে কুর্তিগুলো মানে চোখে দেখি বার করি গুছোই আবার তুলে রেখে দিই, দিয়েছে দিয়েছে বলে তুলে রেখে। অনেক শাড়িও দিয়েছে জানো, অনেক শাড়িও দিয়েছিল। বলে চলো বক বক সব কথা তোমাদেরকে বলে দিই।
তারপরে উঠেছি, এত অন্ধকার ওই কুয়াশার জন্যে আমাদের সানটা পুরো ভিজে গেছে। যেমন তোর বৌদি উঠেছে, তোর বৌদি তো উঠে পড়ে ছটার সময়।
আর গরম পড়বে, আর শীত পড়বে না,
হ্যাঁ, আর ঠান্ডা লাগবে না, এবার হয়ে গেল।
না।
এইবার গেল পালিয়ে গেল।
এ আমি বলছি হ্যাঁ ঠান্ডা থাকে।
নাহলে মাঘ মাস এখনো চলছে, যা শীত চলে যায়। এই দেখুন ঠান্ডা হাওয়াটা লাগছে, ভালো লাগছে, যেটা গরমকালে ভালো লাগে,
হ্যাঁ, কিন্তু এটা লাগছে ভালো।
কিন্তু এটাই ক্ষতি।
হ্যাঁ, ওই গলা ব্যথা কাশি আরম্ভ হয়ে গেল ব্যাস।
হ্যাঁ,
ওই তো ছাড়ার সময় আর প্রথম পড়ার সময়, দুটো সময় ঠান্ডাটা বেশি লাগে।
হ্যাঁ,
এই তোর তোর চশমাটা পাওয়ার দেওয়া চশমা, এমনি সানগ্লাস, ওরে বাবা রে ভালো লাগছে বল, মেঘলা মেঘলা লাগছে।
না না,
হ্যাঁ
বলছে মা ওই যে চোখে হাওয়াটা লাগে তো, মা আমার চশমাটা দাও, হাওয়াটা লাগবে।
হ্যাঁ দারুণ লাগছে। আবার হাতে একটা কি সুন্দর ঘড়ি রে। দিদি এক গল্প, ঠান্ডা পালালো ঠান্ডা পালালো। তুই এখানে কি করছিস? হ্যাঁ বালি দিয়ে কি করবি? কি করবি তুই বালি দিয়ে? হ্যাঁ এখানে সরস্বতী ঠাকুর করেছিলিস? এখানে প্যান্ডেল আছে, এই দেখো সরস্বতী ঠাকুর করেছে। খুব বেশি জন আসেনি, দু একজন এসেছে গ্রামের, আমাদেরই তো দেখতে পাচ্ছি, দু এক দু চারজন এসেছে। চলো বাবার মন্দির দেখায়। যাচ্ছি আগে ঠাকুর নমস্কার করে যাচ্ছি। লীলাবতী আসেনি তো এখনো? লীলাবতী আর হয় না।
ছোটোবেলাকার স্মৃতি, ছোটোবেলাকার আবেগ বলো বা বিশ্বাসই বলো, সবটুকু জুড়ে আমাদের এই গ্রামের আমাদের বাবা পঞ্চানন। কেউ নিজে থেকে মন্দির করেনি, উনি নিজেই আবিষ্কৃত হয়েছেন, তারপরে লোক দ্বারা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। ছোটোবেলা থেকেই মা শিবরাত্রির দিনে উপোস করতে দিত না, বলতো না উপোস করবি না, পারবি না উপোস করতে, আর একবার ধরলে আর ছাড়তে নেই। মা করতে দিত না, কিন্তু সন্ধ্যাবেলায় মা উপোস করে থাকতো, মায়ের সঙ্গেই বাবা পঞ্চাননের কাছে আসতাম পুজো দিতে। একটা আকন্দ ফুলের মালা নিজে হাতে করে তৈরি করতাম, মা বলতো ওইটা বাবার গলায় পরিয়ে দিবি। আর মাকে ছোটোবেলা থেকেই বলতাম তুমি উপোস করতে দিচ্ছ না, উপোস করলে বলে ভালো বর পাওয়া যায়। এটা আমি ছোটোবেলাতে মাকে বলতাম, মা এখন গল্প করে। মা ছোটোবেলাতে আমার ভালো মনে আছে, ছোটোবেলা নয় বেশ বয়স পর্যন্ত মা কোনোদিন উপোস করতে দেয়নি, শরীর খারাপ হয়ে যায়। মায়ের ভয় ছিল মেয়ের শরীর খারাপ হয়ে যাবে। মা বলতো বরকে ভালোবাসবি, দেখবি ঠিক বর তোকে ভালোবাসবে, আর তারপরেও যদি ভালো না বাসে তাহলে জানবি তোর এটা নিয়তি, এটাই তোর কপালে ছিল। আমি আজ পর্যন্ত শিবরাত্রির উপোস করি যতক্ষণ না পুজো হয় ততক্ষণ, তারপরে পুজোর পর উপোস ভঙ্গ করে দিই।
মামুন, এ মামুন, প্রসাদটা খেয়ে নে।
হ্যাঁ,
আগে প্রসাদটা খেয়ে জল খা।
কি করতে আসছিস তুই? নমস্কার করতে আসছিস বাবার কাছে? না, এখানে নমস্কার করতে নেই, একদম নয়।
করতে হবে না। প্রসাদ খেয়ে দিদিকে একটু প্রসাদ দাও।
কেমন দেখছো আগে বলো।
ওকে আছে, ওকে আছে, আমি দেখিনি এখন।
হ্যাঁ, ওকে আছে? দেখেইনি, না দেখি বলছে ওকে আছে।
ওকে।
বাবার প্রসাদ,
বড় মা আসছে, বড় মা।
বাবার প্রসাদ। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। সবাইকে ভালো রেখো, তার সঙ্গে আমাকেও একটু ভালো রেখো। তুমি নুন দাওনি তো? তাহলে দিয়ে দাও। হ্যাঁ, ওটা লাগবে। হুম, চেকে দেবে কাকিমা।
এই নুনটা টাটা সল্টটা এত চড়া।
হুম, চড়া, হ্যাঁ এক একটা চড়া, সব কেমিক্যাল দেয় আর বাবা।
আমাদের বাড়িতেও তোমার এই বিয়ে বাড়ি যেতে বোধহয় নুন গেছিল, এত চড়া।
হুম, ছোট কাকিমা করছে শাক চচ্চড়ি, বললে শুকতে হবে, দিয়ে প্ল্যান চেঞ্জ, যে শাক চচ্চড়িতে চলে এলো।
আজকে দেরি হবে না তো, ভাজতে দেরি হবে,
হ্যাঁ, শুক্তো ভাজতে দেরি হবে বলে শাক চচ্চড়ি, ব্যাস।
ভাজা ফাজা দেরি হবে।
এই দেখো এইখানে উনুনে হচ্ছে, আর ওখানে সেজো কাকিমা করছে চাটনি গ্যাসে। এ আর কেউ আসেনি? ওই আগের বারে অনেকে করেছে তো। হ্যাঁ, ওই তো হুম, ওই তো উনান করা আছে। তখন এইখানে লোক ধারণের জায়গা থাকতো না, এখন কি কেউ? হ্যাঁ হ্যাঁ, এখানে লোক ধারণের জায়গা থাকে না।
না, ঢাকা দিন দিয়ে গদগদ করে ফুটুক, নাহলে নুন ঝাল বাঁকায়।
মতো হয় না,
হ্যাঁ
ওখানে ডাক্তার আসবে।
ও ওখানে গেছে।
চিনি দিয়েছিস?
হ্যাঁ, ডাক্তার আসবে চেক আপের জন্য।
চিনি এখনো দিইনি, এবার দেবো।
ও নিয়ে গেছে ওখানে, দিয়ে কখন আসবে?
হুম, কি জানি সাড়ে দশটা না গোটা এগারোটা থেকে টাইম দিয়েছিল তো, বেজে গেল তো বারোটা।
এই দেখো
এবার মনে এদিকে এসো একবার।
আমার ভাইয়ের নতুন বউ, যার বিয়ে যার বিয়ে হলো, নতুন বউ।
হ্যাঁ একটু এটা দেখো তো।
হ্যাঁ ওইটা ওর শাশুড়ি, গোলাপি রঙের ওইটা ওর শাশুড়ি।
শাড়ি পরাটা শাশুড়ি,
শাশুড়ি যেই বলেছি কোমরটা খুলছে।
হুম, তা শাশুড়ি বলেছে তুমি ওটা দেখবে, চলো।
শাশুড়ি নয় ওটা।
আর নুন ঝাল চেক করতে হবে, চলো শাক চচ্চড়ি নুন ঝাল চেক করতে হবে, শাক চচ্চড়ি টেস্ট করতে হবে। দাও নুন ঝাল। এ পাকা রাঁধুনি আমাকে বলছে শাক চচ্চড়ি টেস্ট করতে, হাত পুড়িয়ে দিও না জানো। এই আবার আবার ইয়ে খেলাম জানো, সন্দেশ খেলাম, ঠাকুরের প্রসাদ খেয়ে জল খাইনি এখনো, বুঝতে পারবো? আর একটু নুন লাগবে কাকিমা জানো, অল্প নুন লাগবে, অল্প নুন আর অল্প মিষ্টি, তবে নুনটা অবশ্যই লাগবে। কি ধোঁয়া লাগছে। হ্যাঁ হ্যাঁ ঝালটা ঠিক আছে, শাকের থেকে বেশি ঝাল লাগে না। না অতটা নয়, অতটা নয়, আর একটু কমাও।
এ দুটোয় হবে না, ওই পুকুরে ধোবো।
হ্যাঁ হ্যাঁ
এ তোর সাথে আবার সব বাড়ি যাবে, ওই পুকুরে ধোবো সব।
না আর সামান্য একটুখানি, ব্যাস ব্যাস, আর একটু ব্যালেন্স করে একটুখানি সামান্য চিনি দাও, ঝাল ঠিক আছে।
এখানে কিচ্ছু করতে হবে না, না পড়ে যাবে না যত ওই পুকুরে ইয়ে করে রেখেছে।
হবে না, লেবুগুলো খেয়ে তাই তো কাটা
রান্না করলাম তো, রান্না করেই এলাম।
ভাস্কর খেতে ভালোবাসে, ভাস্করই।
জিনিস নষ্ট হবে।
এই মামুন খেও না। এ এ মামুন না, হ্যাঁ খাসনি মামুন।
খাবো না বলছে এই মামন খেও না, কুল খেতে বারণ করছে।
না না, টক নয় কাকিমা।
হ্যাঁ আর এই দেখো নুন ঝাল, গুঁড়ো লঙ্কার সঙ্গে নুনের সঙ্গে করেছে।
কুলটা দেখা, কুলটা এনে এনে কুলটা দেখা।
তাই তো কুল।
হ্যালো,
কাঁচা।
ওই টককে টক নয়, কে বলছে গো টক নয়?
ভালো না, আগে ভাতটা উলা, ভালো না, আগে ভাতটা উলা, ভাতটা এগিয়ে যাবে।
খেও না একদম। খাসনি কো।
ওটা থাক, বন্ধ করে দে।
একটুখানি একটুখানি স্বাদ মেটাচ্ছে শুধু।
এটা হয়ে গেছে, এটা এঁচোড় চাপাবে।
ওটা থাক, কিছু হবে না, গ্যাসটা বন্ধ করে দে, ভাতটা আগে উলা, ভাতটা এগিয়ে গেলে
পেটে যন্ত্রণা করবে মামুন।
প্রচুর টক, খাওয়া যাবে না,
বন্ধ করে দে।
হুম, কেউ না
অতিরিক্ত টক।
আনতে খাচ্ছে ওই ঘর থেকে কুলাই দে।
বলে দেখিও না।
এ কি এনেছি
দেখ শোনা, হ্যাঁ দেখ, হ্যাঁ পিসুমণিকে জয় জগন্নাথ করে দাও তো।
হ্যাঁ যাবো তো, ওকে চান
এবার হ্যাঁ
দেখি।
করিয়ে নিয়ে এলো।
জয় জগন্নাথ কেমন করে করে, জয় জগন্নাথ করে দাও, করে দাও, করে দাও।
জয় জগন্নাথ করে দাও, জয় জগন্নাথ, জয় জগন্নাথ করো, জয় জগন্নাথ করো পিসুমণিকে। হয়তো পিসুমণি শোনা, হরে কৃষ্ণ করো, না না হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও ও এখন কি এনেছে, ও এখন কি এনেছে, এখন ওর দিকে তাকিয়ে আছে। আমরা এই নুন নুন লঙ্কা করে খেলাম, তুই তো ছিলিস না।
পেছন থেকে উল্টে যায় না যেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
ওমা তোদের ক্যাম্পিং এ কি দিল? মিষ্টি দিয়েছে?
ছাড় পিন্ডি।
রাম রাম রাম।
এ বাবা কে?
করে নিবি। ও বৌমা, ও দেখো না ভাই, ও দেখো পিসে পিসা পিসা ডাকছে, ও দেখো পিসা ডাকছে, ও দেখো পিসা ডাকছে।
এটা আমার বাবাটা? এটা কে? এটা আমার বাবাটা? দেখি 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 দেখি।
পিসাকে হাম্পি করে দাও, হাম্পি করে দাও পিসাকে, হাম্পি করে দাও।
সব সময় নাক দিয়ে ঝরছে ছেলেটার। টুকি টুকি তুই কোথায় গেছিলি?
আর দেখো শোনা, পিসাকে একটা হাম্পি করে দাও, পিসাকে হাম্পি করে দাও। টুকি করছে,
ও সোনা, গরম জল এনেছি তো।
ভোঁদাই, এটা মানে ভোঁদাই, এটা আমার ভোঁদাই বাবা, এটা ভোঁদাই বাবা।
আমার একটু জল দাও ছেলেটার মুখে।
না
আমাদেরও চান করাবে না
ওমা
একটু জল খা,
আজকে, এখানে
ওমা,
না একটু জল খা, একটু জল খা, একটু জল খা।
জোরে হাওয়া হাওয়া দিচ্ছে ছেলে মানুষ, বাবা থাক।
প্রচুর সর্দি সোমা।
এখনো অনেক ভালো হয়ে গেছে বাপরে, তুমি তাহলে সর্দি দেখোনি ভাইয়ের বিয়ের পর এই ছেলে যে পাগল করে দিচ্ছে, থাকতে চাইছে না।
নাও খাও।
গা মোচাতে হবে না, কিছু করতে হবে না।
রোদে নিয়ে যেতে হবে নাকি, এখানে থাক।
আমাদের এমনিতে
এই তোমরা রান্না করে এনেছিলে, দাদা এখানে ভাত করলো এসে? ও দাদা ভাত করে দেখি শুয়ে পড়েছে। ও তোমরা রান্না বান্না করে নিয়ে এসেছো?
বাড়ি থেকে রান্না করে এনেছিলাম।
আচ্ছা হ্যাঁ, না আজকে তবু হাওয়াটা নেই সেরকম।
মা কয় গো?
মা আসছে হেঁটে হেঁটে।
ও তো
কি রান্না করেছো তাহলে? শাক চচ্চড়ি?
আমাদের ডাল, বেগুনি, এঁচোড়, শাক, চাটনি,
হ্যাঁ
শাক চচ্চড়ি করেছো?
সিমের ভাজা।
অনেক কিছু হয়েছে।
কুলের টক,
টমেটো টক।
আমাদের টমেটো কুলের, আমাদের কুল টমেটো।
সব রান্নাই প্রায় কমপ্লিট, আর শেষে বাকি আছে এঁচোড়টা। বললো মামন এঁচোড়টা করবে? আমি বললাম হ্যাঁ করবো না কেন। আর ঠাকুরতলা এসে রান্না, আগে ঠাকুরতলা এসে মানে রান্না দেখতে খুব ভালো লাগতো। আমরা তো এসেছি মানে আমাদের আগে হয়ে গেছে, আগে দুটো বার ছিল, বলছি মানে জায়গা ছিল না, এত লোক এসেছিল। আর এটা আমরা শেষে এসেছি, মানে এটা হচ্ছে শেষ দিন, এরপর আর কোনো দিন নেই, ওই শেষের দিনটা এসেছি। আমি বলেছি গত বছর সবাই যখন আসবে তখন আসবো, এরকম একা একা ভালো লাগে না। এই যে রান্না বান্না করছি না, চারিদিকে মানে কাদের কি রান্না হচ্ছে না হচ্ছে, তারপরে পাশাপাশি তোমাদের চচ্চড়ি হয়েছে, বললো হ্যাঁ চচ্চড়ি হয়েছে, আমাদের চচ্চড়ি হয় না, আমাদের একটু দিও তো, আর আমাদের একটুখানি শুক্তো নিয়ে যেও। কেউ হয়তো বললো তোমাদের একটুখানি খিচুড়ি দেবে তো, তোমাদের খিচুড়ি করছো? বলছে হ্যাঁ খিচুড়ি করছি, কেন খাবে? না আমাদের একটুখানি খিচুড়ি দিও তো, তার দরুন আমাদের একটুখানি তোমাদের ভাত তরকারি দেবো। এই একটা মানে বাবার নাম করে এই একটা গ্রাম্য পিকনিক বলতে পারো, এত ভালো
তেল তেলে হয়ে গেছে বলে।
আমি জানতে পারি না, দেখো জ্বালছে।
লাগে। জ্বেলেছিস জ্বেলেছিস?
জ্বালা হয়ে গেছে।
বেগুন ভাজা, বেগুন ভাজা হতোই না, ছিল দুটো তিনটে বেগুন ভাজা, সময় আছে যেহেতু হাতে, কুটে ফেলো।
আমার হাতও তেল হয়ে আছে।
লাস্টে হবে বেগুন ভাজা। কি কি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি।
ও মেজদি হাত শুকনো।
নীল জামা পরাটা হচ্ছে সেজো কাকিমার মেয়ে। সেজো কাকিমার দুটো মেয়ে, এই যে ঘুরছে এইটা হচ্ছে মানে বড় মেয়ের মেয়ে, মানে বড় বোনের মেয়ে, ওকে মাসি খাইয়ে দিচ্ছে। আর ছোটো কাকিমা খাওয়াচ্ছে বড় ভাইয়ের ছেলেকে, বুঝতে পেরেছো? মানে মেজো কাকিমার যে দুটো সেদিনকে বিয়ে হলো, ওটা তো মেজো ছেলের বিয়ে হলো, এটা বড় ছেলের ছেলে, ওকে ছোটো কাকিমা খাইয়ে দিচ্ছে। চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। বেগুন ভাজা শেষে হলো, চাটনি তো হয়েইছে, মুগের ডাল হয়েছে, মানে ভেজ ডাল আর কি। এদিকে হয়েছে আলু পোস্ত আর হয়েছে এঁচোড়, যেটা আমি লাস্টে এসে করলাম। আর চাটনি আর মিষ্টি, মিষ্টি এখনও সব কটা ঢালা হয়নি, আমারগুলো ঢালা হয়নি এখনও, বোনেরগুলো ঢালা হয়েছে, আর পাঁপড় ভাজা।
হুম,
ব্যাস এখানে খাওয়াও শুরু হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ও পাঠিয়ে অনলাইনে পাঠিয়ে দিয়েছে।
শাক দিতে বের করে দিলা। বল দেখিনি তাহলে
দু বেয়াই,
ভুল হয়ে গেছে, সরি সরি সরি।
তিন বেয়াই,
তিন বিয়ায় পর পর খাচ্ছি, হ্যাঁ, আবার বিয়ান, দুটো বিয়ান,
তিন বিয়াই পরপর, সত্যি। আবার বিয়ান, তো বিয়ানটাকে তুই বাঁ বাঁ পাশে নিবি তো?
বসিয়ে দেবো নাকি বিয়ান তিনটাকে?
সেটা তো বলছি, বিয়ানটাকে তো বাঁ পাশে নিবি।
না চাপ না, আমি সব কটাই খেয়ে নিতাম।
কিন্তু গোলমালটা হয়ে গেছে তো,
তোর মা আবার দুটো গরম ভাত দিল।
ভুল হয়ে গেছে। এ আমাকে একটা পাঁপড় দাও তো, একটা পাঁপড়।
হ্যাঁ দেবো, চাটনি না।
আমার পাশে যেটা খেতে বসেছে সেটা হচ্ছে বড় বোনের বর। আমরা তিন বোন, সেজো কাকিমার দুটো মেয়ে আর আমি। আমি হচ্ছি বাড়ির বড়। আর আমি দেখো এটা হচ্ছে ছোট বোন, আর এইদিকে এইটা হচ্ছে এইটা হচ্ছে বড় বোন। এইখানকার খাবার বরাবরই ভালো লাগে জানো। আমার বাবাও খেতে খুব ভালোবাসতো। বাবা স্কুলে যেত, স্কুলে কলিগদের নিয়ে তারপরে সবাই মিলে একসঙ্গে খেতে আসতো। সেদিন ভিডিওটা এসে শেষ করতে পারিনি, বুঝতে পেরেছো? আজকে হচ্ছে বৃহস্পতিবার সকাল, তার মানে ভিডিওটা আরম্ভ করেছি মঙ্গলবার। মঙ্গলবার এসে শেষ করতে পারিনি। মঙ্গলবার তার ওইখানে ঠাকুরতলায় খাওয়ার পর তারপরে দুটো গুরুত্বপূর্ণ কাজে আমি বেরিয়ে গেছিলাম, বুঝতে পেরেছো? সেই কাজ বাজ করে এসে বাড়িতে এলাম তখন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা চাটা খেয়ে তারপর একটা ফোন এলো। ফোনটা মানে রিসিভ করার পর মনটা খুবই খারাপ হয়ে গেল। তা ভিডিওটা তারপরে আর শেষ করা মানে ভালোই লাগলো না, আর ক্যামেরাটা ধরতেও ইচ্ছা হলো না, মনটা ভালোও লাগলো না, আর থাক। কিন্তু আজকে যখন আমি এডিট করতে যাচ্ছি তখন ভাবছি যে ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা তো শেষ করতে হবে। তাহলে এটা হচ্ছে বৃহস্পতিবার, মানে এই যে ভিডিওটা দেখলে এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আর গতবারে যথারীতি বুধবারের ভিডিওটা চলে গেছে তোমাদের কাছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। গান শোনানো হচ্ছে না একদম, অবশ্যই শোনাবো, ভুল হয়ে যাচ্ছে, অবশ্যই শোনাবো।